গরু পাচারের অভিযোগ তুলে বিক্ষোভ জনতার। ঘটনাটি ঘটেছে শনিবার মধ্যরাতে জলপাইগুড়ি ধূপগুড়িতে। জানা গিয়েছে, ভারতীয় দল বিশ্বকাপ জেতার খুশিতে উচ্ছ্বাসে মেতে উঠেছিল গোটা ধূপগুড়ি শহর। স্থানীয় বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে জাতীয় পতাকা নিয়ে বের করা হয়েছিল বিজয় মিছিল। অভিযোগ, সেই সময় দ্রুত গতিতে একটি পিকআপ ভ্যান জলপাইগুড়ি থেকে গয়েরকাটার দিকে ছুটে গিয়ে বিজয় মিছিলে ভিড়ে আটকে যায়। তখনই উৎসাহী জনতার গাড়ি চালকের কাছে তার এত দ্রুত গতিতে গাড়ি ছোটানোর কারণ জানতে চান। এমনকি কয়েকজন যুবক সেই পিকআপ ভ্যানটিতে উকিঝুঁকি মারতেও শুরু করেন। এরপরই তারা দেখতে পান চার পাঁচটি গরুকে দড়ি দিয়ে বেঁধে প্লাস্টিক চাপা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই দৃশ্য দেখা মাত্রই গরু পাচারের তথ্য সামনে উঠে আসে। চালকের সঙ্গে ওই সমর্থকদের শুরু হয় বাক বিতণ্ডা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। এরপর পুলিশ গাড়িটিকে আটক না করে ছেড়ে দিলে পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। উত্তেজিত জনতার সঙ্গে বচসা বাঁধে পুলিশের। ধূপগুড়ি থানা থেকে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে লাঠিচার্জ করে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করে বলে খবর। পাশাপাশি সাংবাদিকদেরও বাধা দেওয়া হয় বলে অভিযোগ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, গরু পাচারের অভিযোগ তুলে বিক্ষোভ জনতার। ঘটনাটি শনিবার মধ্যরাতে জলপাইগুড়ির ধূপগুড়িতে। জানা গিয়েছে, ভারতীয় জল দল যখন বিশ্বকাপে মেতে উঠেছে তখনই স্থানীয় বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে জাতীয় পতাকা নিয়ে বের করা হয়েছিল বিজয় মিছিল। অভিযোগ, সেই সময় দ্রুত গতিতে একটি পিকআপ ভ্যান জলপাইগুড়ি থেকে গয়েরকাটার দিকে ছুটে গিয়ে বিজয় মিছিলে ভিড়ে আটকে যায়। তখনই উৎসাহী জনতার গাড়ি চালকের কাছে তার এত দ্রুত গতিতে গাড়ি ছোটানোর কারণ জানতে চান। এমনকি কয়েকজন যুবক সেই পিকআপ ভ্যানটিতে উকিঝুঁকি মারতেও শুরু করেন। এরপরই তারা দেখতে পান চার পাঁচটি গরুকে দড়ি দিয়ে বেঁধে প্লাস্টিক চাপা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই দৃশ্য দেখা মাত্রই গরু পাচারের তথ্য সামনে উঠে আসে।
স্থানীয় বাসিন্দারা তাকে আটক করে কিন্তু আমরা গাড়িকে আটকাইলাম, গাড়িকে বললাম যে আপনার গরু নিয়ে আসছে, বললাম যে আপনি ইসে দেখান, কি বলে এটা, চালান চালান বললাম, দেখাতে পারছে না, বলতে পুলিশ আছে।
হ্যাঁ, চালান পেপারস। হ্যাঁ,
পুলিশ এখন কি করবে, পুলিশই জানুক।
পুলিশ কি কেউ আপনাকে চার্জ করতেছে?
একজন পুলিশ আসলো, কিছু বললো না, চলে গেল।
ছিল কই? গাড়িতে কি আছে?
কোথায় চালান, কোথায়
গাড়িতে কি আছে? হ্যাঁ, কোথা থেকে আনছেন? হ্যাঁ, ডিস্ট্রিক্ট কোনটা? কোন ডিস্ট্রিক্ট থেকে আনছেন? নিয়ে যাবেন কোথায়? ফালাকাটায়।
চালান, চালান কোথায়, চালান চালান কোথায়, চালান কোথায় দেখাও।
চালান চালান চালান।
টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত জয় করেছে এবং সেই জয় ভারতীয় যারা নাগরিক, ভারতের নাগরিকরা আনন্দ উৎসবে মেতেছিলেন। ধূপগুড়ির ক্লাবের কিছু সদস্য রাস্তায় জাতীয় পতাকা নিয়ে বিজয় উল্লাস পালন করছেন। সেই সময় দ্রুতগতিতে একটি গাড়ি, গরু পাচারকারী গাড়ি গরু নিয়ে যাওয়ার সেখান থেকে চেষ্টা করে। তো সাধারণ মানুষ দেখেছেন গাড়িতে এবং জিজ্ঞাসাবাদ করেছেন যে গরু পাচার গাড়ি কী করে গরু মানে প্রকাশ্যে এরকম করে নিয়ে যাচ্ছে, তা কাগজপত্র দেখতে চান। সেটাই হচ্ছে কাল হয়েছে তাদের, কারণ এই গরু পাচারের সাথে পুলিশ সরাসরি যুক্ত। পুলিশ উপস্থিত হয়ে অবৈধ যে গরু পাচার হচ্ছে তাদেরকে কিছু না বলে তাদেরকে কি করে বের করে দেওয়া যায় দায়িত্ব নিয়ে তাদেরকে সেখান থেকে বের করে দিয়েছেন এবং ক্লাবের সদস্যদের উপরে লাঠিপেটা করেছেন। এর থেকে প্রমাণিত যে গরু চুরিতে সরাসরি সরকার যুক্ত।
যেমনটা আপনারা দেখছিলেন, গরু পাচারের অভিযোগ তুলে বিক্ষোভ জনতার। ঘটনাটি শনিবার মধ্যরাতে জলপাইগুড়ি ধূপগুড়িতে। জানা গিয়েছে, ভারতীয় দল বিশ্বকাপ জেতার খুশিতে উচ্ছ্বাসে মেতে উঠেছিল গোটা ধূপগুড়ি শহর। তখনই স্থানীয় বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে বিজয় মিছিলের আয়োজন করা হয়। অভিযোগ, সেই সময় দ্রুত গতিতে একটি পিকআপ ভ্যান জলপাইগুড়ি থেকে গয়েরকাটার দিকে ছুটতে গিয়ে বিজয় মিছিলের ভিড়ে আটকে যায়। তখনই উৎসাহী জনতা গাড়ি চালকের কাছে তার এত দ্রুত গতিতে গাড়ি ছোটানোর কারণ জানতে চান। এমনকি কয়েকজন যুবকও সেই পিকআপ ভ্যানটিতে উকিঝুঁকি মারতে শুরু করেন। এরপরই তারা দেখতে পান চার পাঁচটি গরুকে দড়ি দিয়ে বেঁধে প্লাস্টিকের চাপা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই দৃশ্য দেখা মাত্র গরু পাচারের তথ্য ইতিমধ্যেই সামনে উঠে আসছে এবং চালকের সঙ্গে সমর্থকদের শুরু হয় বাক বিতণ্ডা। খবর পেয়ে ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় পুলিশ। পুলিশ গাড়িটিকে আটক না করে ছেড়ে দিলে পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। উত্তেজিত জনতার সঙ্গে বচসা বাঁধে পুলিশের। ধূপগুড়ি থানা থেকে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে লাঠি চার্জ করে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করে বলে খবর। পাশাপাশি সাংবাদিকদেরও বাধা হওয়া দেওয়া হয় বলে অভিযোগ। গরু পাচারের অভিযোগ তুলে বিক্ষোভ জনতার। জানা গিয়েছে, ভারতীয় দল যখন বিশ্বকাপ জেতার খুশিতে যখন মেতে উঠেছিল গোটা ধূপগুড়ি শহর, তখন বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে বিজয় মিছিলের আয়োজন করা হয়েছিল। আর ঠিক সেই সময় দ্রুত গতিতে একটি পিকআপ ভ্যান জলপাইগুড়ি থেকে গয়েরকাটার দিকে ছুটতে গিয়ে বিজয় মিছিলের ভিড়ে আটকে যায়। তখনই উৎসাহী জনতার গাড়ি চালকের কাছে তার এত দ্রুত গতিতে গাড়ি ছোটানোর কারণ জানতে চান। এমনকি কয়েকজন যুবক সেই পিকআপ ভ্যানটি দেখতে যান। তারপরই তারা দেখতে পান চার পাঁচটি গরুকে দড়ি দিয়ে বেঁধে প্লাস্টিক চাপা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, এ তো ভয়ঙ্কর অভিযোগ, যখন বিশ্বকাপ জেতার খুশি খুশিতে সবাই যখন মেতে তখন গরু পাচারের অভিযোগ সামনে আসছে। ঠিক কি ঘটনা ঘটেছিল সেখানে?
একেবারে গোপা, দেখো গতকাল রাতের যে ঘটনা তা কিন্তু একেবারে ইতিমধ্যেই গোটা তৈরি করে দিয়েছে। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে বারবার। যেমনটা গতকাল রাত্রে যখন ভারতের এত বছর পরে এক জয়, এবং সেই জয়ের আনন্দে কিন্তু মেতে উঠেছে গোটা ধূপগুড়িবাসী, এবং ধূপগুড়ির বেশ কয়েকটি ক্লাবের তরফে কিন্তু উল্লাস করা হয় এবং রাতের বেলাতেই বৃষ্টিকে, প্রবল বৃষ্টি চলছিল রাতের বেলা, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু ধূপগুড়ির রাজপথে যখন তারা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে, ঠিক সে সময় কিন্তু খুব দ্রুত গতিতে একটি পিক আপ ভ্যান সেখানে কিন্তু আসে এবং যেমনটা বলা হচ্ছিল যারা প্রত্যক্ষদর্শীরা রয়েছেন তারা যেমনটা অভিযোগ করছেন যে তাকে কিন্তু সেই গাড়িটিকে কিছুক্ষণ সেখানে থামিয়ে রাখার তারা চেষ্টা করে, কেননা প্রচুর জনসমাগম সেখানে ছিল। কিন্তু ঠিক সে সময়ে সেই গাড়ির ভিতরে দেখা যায় যে গাড়ির ভিতরে কিন্তু গরু বোঝাই, সেই গাড়িতে গরু বোঝাই ছিল এবং যারা যে সমস্ত যারা ক্রিকেট প্রেমীরা ছিল তারা কিন্তু সেখানে কিন্তু তাদের কিন্তু জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করা শুরু করে যে কোথা থেকে এই গরু নিয়ে আসা হলো, আদৌ কি এই গরু কোন রকম বৈধ কাগজপত্র আছে কিনা, সেই সম্পর্ক সেখানে কিন্তু ঘটনাস্থলে পরিস্থিতি খতিয়ে দেখার জন্য কিন্তু পুলিশ প্রশাসন আসে। এবং পুলিশ প্রশাসন আসার পরে যে একটা অমানবিক ঘটনা কালকে ঘটেছিল, যেমনটা বলরাম ঘোষ থেকে শুরু করে একাধিক যারা অভিযুক্তরা, যারা অভিযোগকারী রয়েছে তারা যেমনটা অভিযোগ করছে যে তাদেরকে রীতিমতো লাঠি চার্জ করে চ্যাংদোলা করে কিন্তু তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। এবং পাশাপাশি তোমাকে আরেকটি বিষয় জানিয়ে রাখবো যে পুলিশ কালকে সেখানে যে ভূমিকা দেখিয়েছিল সেই ভূমিকা নিয়ে একদিকে যখন তারা প্রশ্ন তুলছে, ঠিক অপরদিকে গরু বোঝাই যে গাড়িটি, সেই গাড়িটির কোন রকম নথি পরীক্ষা না করে কিন্তু গাড়িটিকে ছেড়ে দেওয়ার অভিযোগ তুলে তোলা হচ্ছে এবং যা নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে গোটা ধূপগুড়ি সহ গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে। গরু পাচারের সঙ্গে পুলিশ প্রশাসনের তবে কি হাত রয়েছে এমনটা কিন্তু অভিযোগ বারবার তোলা হচ্ছে। ইতিমধ্যেই বিজেপির তরফে কিন্তু ভয়ঙ্কর অভিযোগ তোলা হয়েছিল যে পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতেই কিন্তু রাতের অন্ধকারে এই সমস্ত গাড়িতে করে গরু পাচার করা হয় এবং যেমনটা চালক সূত্রে আমরা জানতে পারছি যে সেই গরু কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ফালাকাটার দিকে, অর্থাৎ কার্যত এই ছবিটা পরিষ্কার যে এই গরু পাচার করে ফালাকাটায় নিয়ে যাওয়া হচ্ছে, অথচ পুলিশ প্রশাসনে এতগুলি নাকা চেকিং পোস্ট থাকার পরও কিভাবে রাতের অন্ধকারে এভাবে গরু পাচার করে নিয়ে যাওয়া হচ্ছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একাধিক প্রশ্ন ওঠা শুরু করছে। এবং পাশাপাশি বলরাম ঘোষ, যাকে কালকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হয়েছে, তিনি যেমনটা অভিযোগ তিনি যেমনটা করছেন যে পুলিশ ঠিক কি কারণে তার প্রতি এমন কাণ্ড করলো এবং কেন তার উপর মারধর করলো, তিনি কিন্তু তার কোনো সদুত্তর খুঁজে পাচ্ছেন না এবং তিনি কিন্তু একরাশ ক্ষোভ প্রকাশ করছেন। গোপা।
টেলিফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। যেমনটা আমাদের প্রতিনিধি বলছিল যে যখন বিশ্বকাপের আনন্দে যখন সবাই মেতে তখনই গরু পাচারের অভিযোগ তুলে বিক্ষোভ জনতার, এবং সেখানে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি তৈরি এবং পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই।